বাড়ির অতিথিকে এরকম এক গ্লাস শরবত দিলে আর এক গ্লাস আপনার কাছ থেকে চেয়ে খাবে। ঠান্ডা ঠান্ডা মন প্রাণ করা শরবত। নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ টুলু রান্নাঘরে হবে পুদিনা পাতা শরবত। পুদিনা লেবু শরবত করার জন্য আমি একটা বাটিতে এক বাটি পুদিনা পাতা নিয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে শুধু পাতাগুলো নিয়েছি, আমি এর ডান্টিগুলো ফেলে দিয়েছি। এবারে একটা মিক্সার জারে আমি এই পুদিনা পাতাগুলো দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেবো 3টে বরফের টুকরো। দিয়ে এটাকে আমি পেস্ট করে নেব। দেখুন, আমার পুদিনা পাতার পেস্টটা হয়ে গেছে। পুদিনা পাতার কোনো কালার চেঞ্জ হয়নি। দেখুন, এবারে এটা আমি এক সাইডে রেখে দেব। এবারে আমি এই পুদিনার শরবতটা করার জন্য আমি নিয়ে নেব মিছরি। আমি গ্যাসে একটা কড়া বসিয়ে নিয়েছি। নিয়ে নিচ্ছি 2 বাটি মিছরি। আর এই 2 বাটি মিছরির জন্য নেব 1 বাটি জল। দিয়ে মিছরিটা আমি গলতে দেব। দেখুন, মিছরিটা আমার পুরো গলে গেছে। এই যে শিরাটা হবে, কোনো একতার দুতার হবে না, একটু চিটচিটে ভাব হলেই এটা হয়ে যাবে। দেখুন, একটু চিটচিটে ভাব হলে আমার এই শিরাটা হয়ে যাবে। এবারে এর মধ্যে দেব যে পুদিনা পাতা পেস্ট করে রেখেছি, সেই পুদিনা পাতা পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে ফুটতে দেব।
দেখুন শিরার সঙ্গে পুদিনা পাতাটা পুরো মিশে যাবে, এরকমভাবে ফুটতে হবে। এটা ফুটুক। এবার আমি নেব তিনটে পাতিলেবু। তিনটে পাতিলেবু আমি রস বার করে নেব। দেখুন পাতিলেবুর রসটা বার করে নিয়েছি। এবারে এই পুদিনা শরবতের জন্য আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নেব 2 চামচ সন্দক নুন, আপনারা বিন নুনও নিতে পারেন। এবারে নিয়ে নেব 1 চামচ সাদা নুন, 1 চামচ ভাজা জিরে গুঁড়ো, 1 চামচ গোলমরিচের গুঁড়ো আর 1 চামচ চাট মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমার মশলাটা হয়ে গেছে, এবার আমি সরিয়ে দেব। দেখুন আমার পুদিনা মিজরি শরবতটা হয়ে গেছে। এবার এটা আমি নাবিয়ে নেব। আমি একটা বাটিতে এটা নাবিয়ে নেব। এবার এটা আমি ঠান্ডা হতে দেব। দেখুন আমার অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি যে পাতিলেবুর রসটা করে রেখেছিলাম এটা এর সঙ্গে মিশিয়ে নেব। এবারে যে মশলাটা করে রেখেছিলাম এই মশলাটাও এর সঙ্গে মিশিয়ে নেব।
এবারে এটা আমি একটা বাটিতে ছেঁকে নেব। আমার মেশানো হয়ে গেছে। এবারে আমি একটা বাটিতে ছেঁকে নেব। আমার পুদিনার শরবতটা ছাঁকা হয়ে গেছে, দেখুন। এবারে এটা আমি একটা কাঁচের শিশির মধ্যে ঢেলে রাখবো। কাঁচের শিশিটা ভালো করে আগে থেকে ধুয়ে শুকনো রোদ্দুরে ভালো করে শুকনো করে নিতে হবে, ভেতরে যেন জল না থাকে। জল থাকলেই এই শরবতটা বেশি দিন থাকবে না। এবারে এটাকে আমি ফ্রিজে রেখে দেবো। এটা আপনি এক মাস পর্যন্ত ফ্রিজে রাখতে পারবেন। এবার আমি একটা গ্লাস নিয়ে নিচ্ছি। এই পুদিনা আর লেবুর শরবতটা আমি 2-3 চামচ দিয়ে দেব। এবারে দিয়ে দেবো জল। এবারে ভালো করে মিশিয়ে নেব।
যখন এই পুদিনা পাতা শরবত খেতে ইচ্ছা করবে তখনই একটা গ্লাসের মধ্যে 2-3 চামচ এই পুদিনা পাতার শরবতটা দিয়ে তার মধ্যে একটু জল দিলেই আপনার শরবত রেডি হয়ে যাবে।
দিয়ে দেবো দুটো বরফের টুকরো। ঠান্ডা ঠান্ডা পুদিনা শরবত আমার রেডি। যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে নেবেন।